হাই ডিয়ার এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম একেবারে গ্রাম্য পরিবেশে। যে ঢাকার ভিতরে হচ্ছে আমাদের গ্রাম্য পরিবেশ আছে, সেটা না দেখলে বুঝতেই পারবেন না। দেখো অনেক সুন্দর এক একটা মুহূর্ত। আমার মেয়ে শামসুন্নাহার মোবাশিরা মারিয়াম খুব আগে দিয়ে হেঁটে যাচ্ছে, ও খেতে হবে সেই জন্য। তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, আকাশ একদম ঘোলা হয়ে যাচ্ছে, মানুষ হচ্ছে বাইক চালাচ্ছে, কাশবন দিয়ে কাশবনগুলো ঘুরে বেড়াচ্ছে। আহ এটা কি মা, এটা কি? হ্যাঁ, ওয়াও, দেখো অনেক সুন্দর সিনারি। ওখানে তো উঠা যায় না মা। কোন বাড়িতে যাবা? আম্মু ওদিক যাওয়া যাবে না। আহ হচ্ছে দেখো আম্মু, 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 এই আল্লাহ, এখানে পানি। ওখানে উঠার জন্য আমার মেয়ে খুব আহ হচ্ছে পাগল পান করছিল, বাট হচ্ছে আসলে ওখানে তো যাওয়া যাবে না, প্রচুর পরিমাণে বৃষ্টিতে প্যাক কাদাতে পানি হয়ে গিয়েছে, তো এখানে যাওয়া যেহেতু পসিবল না। আর হচ্ছে আকাশ একদম বিজলি চমকাচ্ছে। এই ঘরে থেকে যেতে চাচ্ছে, এই ঘরটাতে থেকে যেতে চাচ্ছে আমার মেয়ে। তো আপনারা কমেন্ট করে বলে দেন যে আসলে এই ঘরটাতে থাকলে কেমন লাগবে, কতটুকু ভালো লাগতে পারে। দাঁড়াও গাড়িটা যেয়ে নে। আমাদের জন্য একটা গাড়ি চলে আসে, প্রাইভেট কার, ঠিক আছে। তো হচ্ছে আমরা এখানে হচ্ছে তিনজন ঘুরতে আসছি। তো দেখো চারজন কোথায়, আরেকজন কোথায়? এক তুমি ওদিক দিয়ে যাও, আন্টির সাথে দিয়ে যাও। প্যাক্কা দিয়ে কোথায় যাচ্ছ? তো হচ্ছে যে এখন আন্টির হাত ধরেছে, এখন হচ্ছে আমি ভিডিও করছি, ওরা হচ্ছে আন্টি আর হচ্ছে বোনজি হেঁটে চলছে, হেঁটে চলছে। রোমান্টিক একটা মুহূর্ত, সো দারুণ, সো বিউটিফুল ওয়েদার। এই ওয়েদারে সত্যিকার অর্থে না খেয়েও থাকলেও মনটা প্রচুর ভালো হয়ে যাবে। আসলে যদিও যে হচ্ছে ঢাকা মানে আমার ভিডিওতে আমি আসতে পারিনি, কারণ হচ্ছে কি জন্য আমি যদি ভিডিওতে চলে আসি তাহলে হচ্ছে ভিডিওটা মেক করবে কে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি এখানে সবাই কাশফুলে ঘুরতে আসে, তো কাশফুল আমরা আরো যদি ভিতরে যেতে পারতাম তাহলে এই যে এই সাইডটা দেখেন, বুঝতে বোঝা যায় যে কাশফুল দিয়ে ঘুরতে হচ্ছে। দেখো সো জোস, ওয়াও, that's great এবং nice lovely weather. Thank you, thank you, so very beautiful.
আমি এখানে আসতে মানা করছি মামি।
একটা ভাইয়া হচ্ছে রাইট সিন দেখাচ্ছে। এটা হচ্ছে আমিন মোহাম্মদ গ্রুপ, কয়সুতে মালিক, ঠিক আছে। আর দারুণ এক ওয়েদার দেখো। মামুনি দাঁড়াও, So peculiar, so nice and so lovely.
আমরা এটা তো কয়া যাই।
এটা এটা না, আমরা তো ওদিক যাবো, যে খাবে না তুমি তো। হচ্ছে আসলে আজকের ওয়েদারের সাথে একদম মানিয়ে গেছে, মানে এতটা সুন্দর, এতটা পরিবার, মানে যতই তোমার মন খারাপ থাকুক না কেন, এই ওয়েদারে আসলে তোমার মন ভালো হতেই হবে, হতেই হবে, না হয়ে যাবেই না।
ও ধাক্কা দাও।
আমু দাঁড়াও এক মিনিট।